আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজ রুম থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে কারচুপি কাজের পার্টি গারাগুলো দেখিয়ে দিব, সো সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস, আমি প্রথম যে পার্টি গারাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটার ফ্যাব্রিক্সটা আপনার ক্রেপ সিল্কের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা থাকবে। গলার উপর থেকে নিচ পর্যন্ত দেখতেই পারছেন খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কারচুপির কাজ করা আছে। হাতাটা থাকবে সম্পূর্ণ ছিটানো কাজের, কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আজকে বেশিরভাগ যে গারার ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ পার্টিওয়ার কারচুপি কাজে দেখিয়ে দিব। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটার সাথে একটা গারার আছে সেম কাপড়ের। যদি গারাটার আপনি কাজটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন গারার নিচের প্যানেলে কিন্তু দেখতে অনেক সুন্দর, সম্পূর্ণ কারচুপির কাজ করা আছে উপরের পার্টটাতে। তারপর দেখেন নিচে আরেকটা পার্টে কাজ করা আছে, এটা কিন্তু টু পার্টের পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এই পাশেও কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না আছে, হ্যাঁ, ওড়নাটা আমি দেখাচ্ছি।
এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
চারটা কালার, চারটা।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ক্রেপ সিল্কের মধ্যে পার্টিওয়ার এই কারচুপি কাচের গারার ড্রেসটা আপনারা নতুন মডেলে পেয়ে যাচ্ছেন। আর এটা কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে টরে কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। দেখেন এটা কিন্তু আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, খুবই চমৎকার। অনেকে আছেন যারা নতুন ডিজাইনে নতুন মডেলের পার্টিওয়ার গারার ড্রেস নিতে চাচ্ছেন কারচুপি কাজের, এই পার্টিওয়ার গারার ড্রেসগুলো কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে। আচ্ছা, এখন আমরা এটার সাইজ আর প্রাইসটা একটু জেনে নিই। ভাই, এটার সাইজ আর প্রাইসটা কত থাকবে?
এটার সাইজ হলো আপনার 38 থেকে 44 পর্যন্ত, 38 থেকে 44।
এটা সাইজটা থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, আর এটার প্রাইস রাখা যাবে আপনার 3500 টাকা, 3500 টাকা।
প্রাইসটা কত পড়বে? প্রাইসটা রাখা যাবে 3500 টাকা।
আর এইগুলি কিন্তু আমরা হোলসেলও করে থাকি, হ্যাঁ, যে কেউ যদি হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারিও দিই যে কোনো ড্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এগুলো হোলসেলও দিতে পারবেন, যারাই হোলসেল নিতে চায় যোগাযোগ করলে নিতে পারবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর এটা খুচরা প্রাইসটা পড়বে 3500 টাকা।
3500 টাকা।
ওকে, আমরা পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইসটা থাকবে 3500 করে, এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা পাইকারি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটার পরবর্তী আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটার কালারই কিন্তু খুব ডিমান্ডেবল। যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনারা কিন্তু এই পার্টি গারাগুলো স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে 3500 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। সম্পূর্ণ কারচুপি কাজের পার্টি আর গারা ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু চিনিগুড়া জর্জেট কাপড়ের ওপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এটা অন্য আরেকটা ডিজাইনে, গলার নিচের কাজটা কিন্তু সম্পূর্ণভাবে আপনারা গলার হারের মতো পাচ্ছেন, খুব সুন্দরভাবে কাজ করা, স্টাইলিশ, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে। আর প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, প্যানেলে কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর, চিনিগুড়া কাপড়ের উপর আপনারা পাচ্ছেন।
জর্জেটের। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে যে গাড়াটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাড়াটার নিচের প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, এই যে দেখেন কাজটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু দুই পাশেই করা আছে, দেখেন এই পায়ের মধ্যে কিন্তু করা আছে, দেখেন দুই পাশেই করা আছে, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে গর্জিয়াস ভাবে।
নিচে প্যানেল।
এই পার্টি গাড়া কিন্তু আপনারা গর্জিয়াস মডেলে পেয়ে যাচ্ছেন পার্টি ওয়্যার। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি, ওড়নাটা দেখো,
আর এটার কালার আছে, এটার কয়টা কালার থাকবে ভাইয়া?
চারটা কালার, চারটা
এটার মোট আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটার সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। যারা আর কি ভালো মানের ভালো কোয়ালিটির পার্টি ওয়্যার গাড়া ড্রেস নিতে চাচ্ছেন যে কোনো পার্টি প্রোগ্রামে বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য এই পার্টি গাড়া ড্রেসগুলো আপনারা নিতে পারবেন চাইলে। আর এগুলো কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু গ্রিন কালারের মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি এই ডিজাইনের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা চিনিগুড়া কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। আর এটা অন্য একটা ডিজাইন আপনাদেরকে দেখালাম, এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এটারও প্রাইসটা থাকবে 3500 টাকা। আর এই টাইপের গাড়া ড্রেসগুলো চাইলে আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন ভাইদের সাথে যোগাযোগ করে। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটাও অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন এটা হালকা জাম কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা আছে। আর এই ড্রেসগুলোর প্রাইস আবারও বলে দিচ্ছি, এই গাড়াগুলোর প্রাইস থাকবে 3500 করে, এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্লাস আপনারা যারা পাইকারি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে টরে কালারের মধ্যে। সো এটা হচ্ছে 4 নম্বর কালারটা, এটা আপনারা কিন্তু কারচুপি কাজের মধ্যেই পাচ্ছেন এই গাড়া ড্রেসগুলো। আর এগুলো একেবারে নতুন মডেলে চলে আসছে, আপনারা যারা নতুন ডিজাইনে কারচুপি কাজের গাড়া ড্রেস নিতে চান এগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে 3500 করে, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের মিষ্টি কালারের মধ্যে খুব চমৎকার একটা পার্টি গাড়া দেখাচ্ছি। এটাও চিনি গুঁড়া কাপড়ের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। গলার নিচে দেখেন কাজটা কিন্তু আলাদা, এটার মধ্যে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে। আর হাতার মধ্যে কিন্তু কারচুপির কাজ করানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ছিটানো কাজ করা, পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা আছে। নিচের কাজটা কিন্তু একেবারে লাক্সারি, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে লাক্সারি কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে খুব নিখুঁতভাবে। আর এটার সাথে একটা গারার আছে, আমি গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গারাটার কাজটা আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন ডাবল লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, উপরে কিন্তু কাটার করা আছে, কারচুপির কাজ করা, নিচের প্যানেলও কাটার করা আছে, দেখেন কারচুপির কাজ করা আছে দুই পাশেই, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটারও কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
কালার, চারটা।
এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কীরকম থাকবে। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা আছে চারিপাশে। আচ্ছা, আর এটা কালারগুলো আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার। আপনাদের মাঝে অনেকেই আছেন যারা কালো কালার পরতে পছন্দ করেন, এই ব্ল্যাক কালারের পার্টি গাড়াটা আপনারা নিতে পারেন, সম্পূর্ণ কারচুপি কাজে থাকবে। আর এগুলোর সাইজ কি দেওয়া যাবে ভাই?
সাইজ থাকবে আপনার 38 থেকে 44 পর্যন্ত,
এগুলোর সাইজ দেওয়া থাকবে 38 থেকে 44 পর্যন্ত। আর এগুলোর প্রাইস কত পড়বে?
3500।
আর এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। ভাইয়া এগুলো চাইলেও তো পাইকারি নেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই, আমরা আজকে যাই দেখাইছি প্রত্যেকটা ড্রেস আমরা হোলসেল দিতে পারবো। কোনো পাইকারি পার্টি যদি আমাদের সাথে যোগাযোগ করে আমরা সেই ক্ষেত্রে পাইকারি দিতে পারবো।
আচ্ছা, তার মানে আজকে যে কটা গারার ড্রেস দেখাবেন প্রত্যেকটাই পাইকারিতেও আপনারা দিতে পারবেন।
জি জি জি, দেওয়া যাবে, জি জি দেওয়া যাবে।
ওকে, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা কালারে দেখাচ্ছি। আপনারা দেখতেই পারছেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর আপনারা অনেকেই যারা চাচ্ছেন যে একটু লাক্সারি কাজের মধ্যে পার্টিওয়ার গারা ড্রেস পরতে, এটা নিতে পারেন, কারণ এটা নিচের প্যানেলের কাজটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যেই থাকবে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 3500 টাকা।
3500।
আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। গাইস এখন লাস্ট ওয়ান কালারটা যেটা দেখাচ্ছি এটা সি গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে 4 নম্বর কালার। সো এই ডিজাইন আপনারা 4টা কালার পেয়ে যাবেন, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় ফ্যাশন পেজে চলে আসলে কিন্তু এই গারা ড্রেসগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর প্রত্যেকটা গারা ড্রেসের খুচরা প্রাইসটাই আজকের ভিডিওতে আমি বলে দিয়েছি। এটার প্রাইসটা থাকবে 3500 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে পার্টি গারাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক চমৎকার। এটা আপনার ক্রেপ সিল্ক কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা পেয়ে যাবেন। এটার কারচুপির কাজটা আলাদা, আপনারা দেখতেই পাচ্ছেন রিয়েল স্টোনে ছিটানো কাজ করা আছে। প্রত্যেকটা গারার ড্রেসে কিন্তু কারচুপির কাজগুলো আলাদা থাকবে। এই যে দেখেন নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু এখানে কারচুপির কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা ক্রেপ সিল্কের উপর সম্পূর্ণ দেখেন ছিটানো কাজ করা আছে স্টোন ওয়ার্কের। হাতাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন স্টাইলটা কিন্তু ব্যতিক্রম। আর এটার সাথে একটা গারারা পাবেন, আমি গারাটা দেখিয়ে দিচ্ছি সেম কাপড়ের মধ্যে।
গাড়াটা তো আরো সুন্দর।
এই যে দেখেন গাড়াটা কিন্তু আরো সুন্দর, ডাবল পার্টের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন উপরে একটা পার্ট আছে, পুরো পার্টেই কিন্তু সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, নিচের প্যানেলও কারচুপির কাজ করা। গাড়াটা কিন্তু স্পেশালি দেখতে অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে খুব চমৎকার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার তিনটা কালার থাকবে, তিনটা কালারই দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন, আর এটার প্রাইসটা কিন্তু একটু কম আছে, এটার প্রাইসটা আরেকটু কমে আপনারা পেয়ে যাবেন।
এটার প্রাইসটা কিন্তু একটু কম আছে ভাইয়া। হ্যাঁ
ভাইয়া কিন্তু নিজে থেকে কমিয়ে দিয়েছে।
জি জি, এটার প্রাইস রাখা যাবে 3000 টাকা।
এটার প্রাইসটা কত রাখবেন? আর এটার প্রাইসটা রাখা যাবে 3000 টাকা। এটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
44।
আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা দেখাচ্ছি আপনাদেরকে লাক্স পিঙ্ক কালারের মধ্যে। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে এই গারার ড্রেসগুলো সরাসরি মার্কেটে চলে আসেন। মার্কেটের নাম হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। এখানে আপনারা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস দোকানে আসলে এই গারার ড্রেসগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর এটার খুচরা প্রাইসটা সর্বোচ্চ কম থাকবে 3000 টাকায়। আমি পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটা থাকবে 3000 টাকা। আর এটার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন।
ভিডিও।
গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।